নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার বড় আপডেট নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেটা কিন্তু গভীর রূপে অবস্থান করছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে। এই গভীর নিম্নচাপটা বাঁক নেবে এবং আস্তে আস্তে কিন্তু ঘুরবে। তার প্রভাবে আগামীকাল থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টি কমে যাবে। আগামীকাল সকালের দিকে কুয়াশা হতে পারে, তবে বেলা বেলার সঙ্গে সঙ্গে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং রোদ উঠবে বেশ কিছু অঞ্চলে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী 24 ডিসেম্বর এবং 25 ডিসেম্বর নাগাদ কিন্তু ফের বৃষ্টি হবে, কারণ নিম্নচাপটা ঘুরবে, বাঁক নেবে। একই সঙ্গে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার প্রভাবে কিন্তু 24 ডিসেম্বর এবং 25 ডিসেম্বর দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি হবে বেশ কিছু জেলাতে। সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে 27 ডিসেম্বর নাগাদ কিন্তু ফের একটা নতুন ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতে। তার প্রভাবে কিন্তু আবারও মেঘলা আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে এবং আবারও কিন্তু বৃষ্টি হতে পারে এই মাসের শেষের দিকে বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে আগামী 24 থেকে 48 ঘন্টায় আবহাওয়া কেমন থাকবে এবং সেই সঙ্গে নিম্নচাপ যে ঘুরবে সেটা কোন দিকে যাবে এবং 24-25 তারিখ কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে আজকে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে ভিডিওটি আপনারা এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সেই সঙ্গে আজকে আপনারা বৃষ্টি পেয়েছেন কিনা আপনাদের এলাকায় অবশ্যই কিন্তু আপনাদের এলাকার নামটা মেনশান করে দেবেন, জেলার নাম, এবং সেই সঙ্গে বৃষ্টি পেয়েছেন কিনা নাকি মেঘলা ওয়েদার ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো শুরুতে আমরা দেখে নেব আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন কী কী আপডেট দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ওয়েদার সিস্টেমের মধ্যে বলা হচ্ছে যে গতকালের সুস্পষ্ট নিম্নচাপটা সেটা অবস্থান করছিল পশ্চিম মধ্য এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, সেটা কিন্তু ইতিমধ্যেই ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং সেটা বলা হচ্ছে উত্তর পূর্ব দিকে এগোবে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে মুভড ইস্ট নর্থ ইস্টওয়ার্ডস, পূর্ব উত্তর পূর্ব দিকে এগোবে এবং সেই সঙ্গে জানা হচ্ছে এটা তারপর কিন্তু আবারও বাঁক নেবে। বাঁক নেওয়ার পর এটা সমুদ্রের মধ্যে কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে। এখানে দেখতে পাচ্ছেন যে বলা হচ্ছে this system is likely to move slowly east north eastwards, maintaining its intensity as a depression for next 12 hours and weaken gradually thereafter over the sea. যেটা বলা হচ্ছে আগামী 12 ঘন্টার এটার যে শক্তি সেটা কিন্তু বজায় থাকবে গভীর নিম্নচাপ রূপে। এটা পূর্ব উত্তর পূর্ব দিকে এগোবে, তারপরে কিন্তু আস্তে আস্তে শক্তি ক্ষয় করবে এবং সমুদ্রের মধ্যে কিন্তু এটা বিলীন হয়ে যাবে, এমনটাই সম্ভাবনা রয়েছে। এদিকে একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে। এরা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু অবস্থান করছে।
সেই সঙ্গে জানা হচ্ছে যে ইরান এবং সংলগ্ন অঞ্চলে একটা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে ডাব্লিউডি রূপে, একটা ফ্রেশ ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু অবস্থান করছে ইরান এবং সংলগ্ন অঞ্চলে এবং এর প্রভাবে কিন্তু আরও একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, যেটা বলা হচ্ছে 27 ডিসেম্বর নাগাদ সেটা কিন্তু অবস্থান করবে রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে, দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে সেটা কিন্তু আসবে এবং এর প্রভাবেই কিন্তু আগামী সপ্তাহের দিকে আবারও মেঘলা ওয়েদার তৈরি হবে এবং বৃষ্টি কিছুটা বাড়বে। এবার আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে আজকে গভীর নিম্নচাপটির অবস্থান উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে আজকে এটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর বা West Central Bay of Bengal অবস্থান করছে এবং এটা অভিমুখ রয়েছে পূর্ব উত্তর পূর্ব দিকে। এই যে ডাইরেকশন কিন্তু এইদিকে রয়েছে। এবারে রাডার থেকে দেখে নেওয়া যাক যে বৃষ্টি কি এখন কি কোথাও হচ্ছে, দেখে নেব। তো রাডার বলছে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি পশ্চিমবঙ্গে খুব একটা হচ্ছে না, বৃষ্টি কিন্তু অনেকটাই কমে গেছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এইসব জেলাগুলির যে বৃষ্টি হচ্ছিল সেই বৃষ্টি কিন্তু কমে গেছে। তবে উপকূলবর্তী অঞ্চলে উত্তর বঙ্গোপসাগরে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হচ্ছে এবং সুন্দরবন অঞ্চলে কিন্তু কয়েকটা জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হচ্ছে। আর কিছুটা বৃষ্টি হচ্ছে বাংলাদেশের সুন্দরবন অঞ্চলে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা টুলনার দিকে হচ্ছে, মংলা, এদিকে শ্যামনগর, এইসব দিকে কিন্তু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। পশ্চিমবঙ্গে কিন্তু আপাতত খুব একটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। আস্তে আস্তে কিন্তু মেঘটা কেটে যাবে এবং আগামীকাল সকালে কুয়াশার পর আস্তে আস্তে কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাবে, রোদ দেখা যাবে। এবার লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে সেটা একটু দেখে নেব। তো স্যাটেলাইট ইমেজ বলছে যে এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতে কিন্তু একটা ডাব্লিউডি প্রবেশ করেছে, যার প্রভাবে কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে ফের কিন্তু মেঘের সমাগম বাড়ছে এবং আগামীকাল থেকে এই সমস্ত অঞ্চলে কিন্তু আরও কিছুটা মেঘ ঢুকবে। এই যে পাকিস্তান, আফগানিস্তানের দিক থেকে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই যে মেঘগুলো কিন্তু আস্তে আস্তে রাজস্থানের দিকে আসবে এবং উত্তর পশ্চিম ভারতে কিন্তু আবারও মেঘ ঢুকবে। সেই সঙ্গে জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু উত্তর ভারত জুড়ে পরিষ্কার আবহাওয়া। এদিকে দক্ষিণ ভারতে কিন্তু দু একটা জায়গায় ছিটিয়ে মেঘ রয়েছে, তবে খুব একটা ভারী মেঘ কিন্তু দক্ষিণ ভারতে নেই। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু মেঘ অনেকটাই সরে গেছে। উত্তরবঙ্গ থেকে শুরু করব। উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা তার মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ে উপরের দিকে হালকা কিছু মেঘ রয়েছে, তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে পরিষ্কার আবহাওয়া। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহে পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে বীরভূম আর মুর্শিদাবাদ এই দুই জেলা কিন্তু পরিষ্কার আবহাওয়া। বীরভূমে নিচে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বর্ধমানে কিন্তু পরিষ্কার হয়ে গেছে আবহাওয়া, পুরুলিয়ার দিকে কিন্তু পরিষ্কার আবহাওয়া। পূর্ব বর্ধমানে হালকা কিছু মেঘ রয়েছে, নদিয়াতে কিন্তু হালকা কিছু মেঘ রয়েছে।
তবে এই মেঘ খুব দ্রুত কিন্তু সরে যাবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম মেদিনীপুরে কিছু মেঘ রয়েছে, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সব জেলাগুলিতে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। এই মেঘ কিন্তু রাতের মধ্যে সরে যাবে, আস্তে আস্তে কিন্তু পূর্ব দিকে সরবে এবং সেই মেঘগুলো কিন্তু বাংলাদেশের দিকে যাবে। তবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণে কিন্তু কিছুটা মেঘ রয়েছে, একই মেঘ কিন্তু ত্রিপুরার দিকে যাচ্ছে। এই যে গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে, আসামের দক্ষিণ পূর্বাংশে কিছুটা মেঘ রয়েছে, যেমন এই যে শিলচর, তারপরে এই যে পার্শ্ববর্তী যে অঞ্চলগুলি রয়েছে হোজাই, এই সমস্ত অঞ্চলে হালকা হালকা মেঘ রয়েছে, তবে উত্তর দিকে কিন্তু মেঘের পরিমাণ কম। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু মেঘ আস্তে আস্তে কমে আসছে। কিছুটা মেঘ রয়েছে, ভারী মেঘ, সেটা হচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে কিছুটা এই যে অঞ্চলে ভারী মেঘ রয়েছে, বাকি অঞ্চলে কিন্তু আস্তে আস্তে মেঘের পরিমাণ কমে আসছে। উত্তর বঙ্গোপসাগরে কিন্তু মেঘ হালকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব বৃষ্টি কবে নাগাদ আবার আছে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি হবে এবং কবে নাগাদ হবে। তো দেখুন, আজকে কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। আজকে এই দার্জিলিংয়ের দিকে এবং সেই সঙ্গে কালিম্পংয়ে কিছুটা তুষারপাত হতে পারে এবং সিকিমের দিকে কিছুটা তুষারপাত হতে পারে। তবে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় যে বৃষ্টি হচ্ছিল হালকা পাতলা, সেই বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে বেশ কিছু অঞ্চলে এবং আগামীকাল সকালে কুয়াশার পর আস্তে আস্তে কিন্তু পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে। এরপরে যেটা আপনাদেরকে জানাবো যে 24 তারিখ নাগাদ কিন্তু ফের আবহাওয়ার পরিবর্তন হবে, ঠিক আছে। 22 তারিখের পর থেকে উত্তর পশ্চিম ভারতে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, দেখতেই পাচ্ছেন, যার প্রভাবে কিন্তু রাজস্থানের দিকে হালকা পাতলা বৃষ্টি হবে এবং এটা আস্তে আস্তে কিন্তু পূর্ব দিকে সরবে এবং এর প্রভাবে কিন্তু 30 তারিখ রাত থেকে পশ্চিমবঙ্গে মেঘ ঢোকা শুরু হয়ে যাবে, ঠিক আছে। 23 তারিখ সোমবার রাত থেকেই মেঘ ঢোকা শুরু হয়ে যাবে এবং তারপরে আপনাদেরকে দেখাবো যে 24 তারিখ ভোরের দিকে কিন্তু কিছুটা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। দেখতে পাচ্ছেন মঙ্গলবার 24 ডিসেম্বর ভোরের দিকে উপকূলবর্তী অঞ্চলে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টিপাত হতে পারে এবং এই যে নিম্নচাপের যে ছেড়ে যাওয়া মেঘ তার প্রভাবে কিন্তু বৃষ্টি হতে পারে। বিশেষ করে সুন্দরবন অঞ্চল, হলদিবাড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি গোসাবা, জয়নগর, মাজিলপুর, নামখানা, তারপরে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, এদিকে হলদিয়া, তারপরে কাঁথি, দীঘা, মন্দারমণি, বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, এদিকে উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর, এদিকে চাকদা, হাবড়া, বনগাঁ, এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা লেভেলের বৃষ্টিপাত হতে পারে। তবে বাকি জেলাগুলো কিন্তু অর্থাৎ নদিয়ার দিকে, এদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তারপরে মুর্শিদাবাদের দিকে কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না।
এরপর আমরা দেখে নেব যে সকালের দিকে অবস্থা কী হবে। সকালের দিকে কিন্তু আস্তে আস্তে মেঘগুলো বাড়বে, দেখতে পাচ্ছেন বাড়ছে, এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে উপকূলবর্তী জেলাতে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, এই দুই জেলায় কিন্তু বেশ কিছু অঞ্চলে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। একই সঙ্গে পশ্চিম মেদিনীপুরেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে, বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়াতেও। নেক্সট আমরা দেখে নেব যে সন্ধ্যার দিকে অবস্থা কী হবে। সন্ধ্যা পর্যন্ত কিন্তু বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে। রাতের দিকেও বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে। এরপর আস্তে আস্তে কিন্তু মেঘগুলো পূর্ব দিকে সরবে এবং যার প্রভাবে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে যাবে বুধবার নাগাদ। 25 ডিসেম্বর বুধবার নাগাদ কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে যাবে। ভোরের দিকে বৃষ্টি হলেও সকালের পরপর কিন্তু আকাশ পরিষ্কার হবে আস্তে আস্তে এবং বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 25 তারিখ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘগুলো সরে যাচ্ছে এবং 25 তারিখ বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ কোনো জেলাতে কিন্তু বৃষ্টি নেই, ঠিক আছে। তারপরে 26 তারিখ পুরোপুরি পরিষ্কার আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ জুড়ে। তো বুঝতেই পারছেন যে নিম্নচাপ, তার ছেড়ে যাওয়া মেঘ এবং সেই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা, এই দুয়ের প্রভাবে কিন্তু আগামী 23 তারিখ রাত থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। তারপরে 24 তারিখ দিনভর কিন্তু একাধিক জেলায়, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে। 25 তারিখ ভোরের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি কমে যাবে।